ইসলাম থেকে। বরং যদি আপনি হিসাব করে দেখেন, তারও পূর্বে আল্লাহ পাক কাবা বাইতুল্লাহ আরো 2000 বছর আগে বানানোর নির্দেশ দিয়েছিলেন ফারেশতাদেরকে দিয়ে। তার মানে ইসলাম ধর্মের আগে কোনো ধর্মই থাকতে পারে না। কথা কি বুঝে আসছে বাবাজি? তো সেই কাবা বাইতুল্লাহ ফারেশতাদেরকে দিয়ে আমার আল্লাহ নির্মাণ করার অনুমতি দিয়েছিলেন। সেই কাবা বাইতুল্লাহ আজও আছে। পরবর্তীকালে হযরতে আদম আলাইহিস সালাম সংস্কার করেছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম সংস্কার করেছিলেন। এইভাবে আমার আল্লাহ নবী আম্বিয়া সালামদেরকে দিয়ে সংস্কার করিয়ে নিয়েছিলেন। কিন্তু কাবা শরীফ তৈরি হয়েছিল আদম আসলাম আসার আরো 2000 বছর আগে ফারেশতাদেরকে দিয়ে আল্লাহ নির্মাণ করিয়েছিলেন। আর আমার আল্লাহ তারই সোজাসুজি আসমানে আর একটা ঘর বানানিয়েছিলেন, যে ঘরটার নাম হলো বাইতুল মামুর। বাইতুল মামুরে তোয়াফ করে ফারেশতারা, আর কাবা বাইতুল্লাহ তোয়াফ করে আল্লাহর গোলাম সারা পৃথিবীর বান্দা বান্দিরা। কথা বুঝে আসেন, যে কথা বোঝাতে চাইছিলাম, এই ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ যখন বললেন, ইব্রাহিম কাবা শরীফ সংস্কার করো, ইব্রাহিম খলিলুল্লাহ সেই সময় বললেন, আল্লাহ এ তো বিশাল কাবা, এত বিশাল বড় কাবা বাইতুল্লাহ কাবা শরীফ আমি সংস্কার করব কি করে, উঠবো কি করে এত উঁচুতে, এত উঁচুতে যাব কি করে? আমার আল্লাহ সেই সময় বলে, শোনো ইব্রাহিম, ও ইব্রাহিম, চিন্তা করো না, তোমার সামনে একটা পাথর পড়ে আছে, ওই পাথরটার উপরে তুমি পা দাও। ইব্রাহিম, তুমি যখন ওই পাথরের উপরে পা দেবে, ওই পাথরকে আমি আল্লাহর হুকুম থাকবে, ওই পাথরটা লিফটের ন্যায় কাজ করবে। পাথরকে যদি বলো ওপরে যেতে, পাথর ওপরে যাবে। পাথরকে যদি বলো নিচে যেতে, পাথর নিচে নিয়ে যাবে। পাথরকে যদি বলো ডান দিকে নিয়ে যেতে, পাথর ডান দিকে নিয়ে যাবে। পাথরকে যদি বলো বাঁ দিকে নিয়ে যেতে, পাথর বাঁ দিকে নিয়ে যাবে। তোমার প্রয়োজন মতো তুমি পাথরকে কাজে লাগাতে পারবে। ওই ইব্রাহিম, কোনো টেনশন নিও না, ওই পাথর হাই লো হবে, যেভাবে ইচ্ছা সেইভাবেই তুমি বানাতে পারবে।
হযরত ইব্রাহিম নবী যখন পাথরের উপরে উঠলেন, পাথরের উপরে উঠার পরে হযরত ইব্রাহিম নবী পাগুলো কম বেশি প্রায় চার করা পাথরে পুঁতে গিয়েছিল। পাথরের নিচের দিকে ইব্রাহিম নবীর পাগুলো ভেতর দিকে চলে গিয়েছিল। কারণ ইব্রাহিম নবী যখন ওপরে উঠবে, ব্যালেন্সকে ঠিক রাখার জন্য আমার আল্লাহর কুদরতি ক্ষমতায় হযরত ইব্রাহিম নবীর পাগুলো পাথরের নিচে চার করা ভেতরে ঢুকে গিয়েছিল। ওই পাথরের লম্বা, পাথরের চওড়া, দৈর্ঘ্য, প্রস্থ, হাইট মিলে মোট এক হাত লম্বা পাথর। ইব্রাহিম নবীর পায়ের ছবি এক হাত। কাদাতে আপনারা যেমন পা দিলে, কাদাতে যেমন পায়ের ছবিখানা পরিষ্কার যেমন বোঝা যায়, ইব্রাহিম নবী যে পাথরের ওপরে পা দিয়েছিলেন, ওই পাথরের উপরে পা দেওয়ার সাথে সাথে ইব্রাহিম নবীর পায়ের ছবিটা আজও পরিষ্কার বোঝা যায়। সেই ইব্রাহিম নবীর পুত্র হযরত ইসমাইলকে সাথে করে নিয়ে গেলেন, হযরত ইসমাইল আলাইহিস সালামকে সাথে করে নিয়ে গেলেন, কাবা বাইতুল্লাহ সংস্কার করেছিলেন। সেই কাবা বাইতুল্লাহ যখন তিনি বানিয়েছিলেন, যে পাথরের উপরে চেপেছিলেন, সেই পাথরটা আজও আছে কাবা শরীফের পাশে। একটা হলুদ কালারের গ্লাস দিয়ে ঘেরা আছে, সোনালি ফ্রেম বানানো আছে, স্বর্ণের ফ্রেম তৈরি করা আছে। এই ফ্রেম দিয়ে, গ্লাস দিয়ে পাথরকে আজও পর্যন্ত ঘিরে রাখা আছে। হাজী সাহেবেরা গিয়ে ওই গ্লাসের সামনে গিয়ে একবার চোখ দিয়ে পাথরখানা দেখেন, কেউ বা ভক্তির সঙ্গে একটু চুমা দেয়, কেউ বা একটু ঠোঁট দিয়ে চুমা দেয়। ওই পাথরটা গ্লাস দিয়ে ঘেরা আছে, ওটাই হলো মাকামে ইব্রাহিম। মাকামে ইব্রাহিম আজও আছে। হাজী সাহেবরা যান, ঠিক কাবা বাইতুল্লাহর পাশেই মাকামে ইব্রাহিম। খুব বেশি ডিস্টেন্স না, খুব বেশি দূরত্ব না, সে মাকামে ইব্রাহিম ঘেরা আছে। যে মাকামে ইব্রাহিমকে সামনে রেখে প্রত্যেকটা হাজী সাহেব তওয়াফ করার পরে দুরাকাত করে নামাজ আদায় করে, দুরাকাত করে নামাজ আদায় করে। কথা কিছু বুঝতে পারছেন? দুরাকাত করে নামাজ পড়ে।
বাবারা শুনে রেখে দিন, ওই কাবা বাইতুল্লাহ যখন সংস্কার করেছিলেন তখন আমার আল্লাহর নির্দেশ হয়েছিল, ওই ইব্রাহিম যাও যাও ওই পাহাড়টার কাছে চলে যাও, যেটা হলো পৃথিবীর সর্বপ্রথম পাহাড় জাবালে আবু কুবায়েস। ওই পাহাড়ের কাছে গিয়ে দেখো একটা পাথর পড়ে আছে, যে পাথরটা হলো দুনিয়ার কোনো সাধারণ পাথর নয়, যে পাথরটা হলো জান্নাতের পাথর, যেটা হলো হাজরে আসওয়াদ। এই হাজরে আসওয়াদ পাথরটা ওই জায়গায় রাখা আছে। তোমারও আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাম জান্নাত থেকে পাথর নিয়ে এসে সেই পাথরটা রেখে দিয়েছিলেন। কোথায় রেখেছিলেন? জাবালে আবু কুবাইসের পাশেতে রেখে দিয়েছিলেন। সে পাথরটাকে তুমি তুলে নাও ইব্রাহিম, তুলে নিয়ে গিয়ে কাবা বাইতুল্লাহর কোনাতে নিয়ে গিয়ে সাটিয়ে দাও, লাগিয়ে দাও, ওটাই হলো জান্নাতের পাথর। ওই পাথরটা এসে সারা পৃথিবীর মানুষেরা চুমা দেবে, ওটাই হলো হাজরে আসওয়াদ। ও জায়গায় চুমা দেওয়া মানে আমার আল্লাহ পাক তার পূর্বের গুনাহগুলোকে মাফ করে দেবে। তাহলে জান্নাতের পাথরটা যে জায়গায় ছিল রাখা, ওটাও হচ্ছে জাবালে আবু কুবাইস পাহাড়। তার মানে ওই পাহাড়ে যখন আপনি পৌঁছাবেন, আপনি বুঝে নিতে পারবেন এখানে জান্নাতের পাথর রাখা ছিল। আমি আপনাকে কিন্তু পরিচয় করিয়ে দিচ্ছি। কোন পরিচয়? সেই জাবালে আবু কুবাইস পাহাড়ের পরিচয়, যে পাহাড়ের ঘটনা অনেক কিছু ঘটেছিল। জি, এটাই ছিল পৃথিবীর সর্বপ্রথম পাহাড়। এই পাহাড়ের আগে আর কোনো পাহাড় ছিল না। সেই হযরত ইব্রাহিম খলিলুল্লাহ তিনি যখন জান্নাতের পাথরটা ওই জায়গা থেকে তুলে নিয়ে এসে কাবা শরীফে সাঁটিয়ে দিয়েছিলেন, সেই হাজরে আসওয়াদ পাথর আজও লাগানো আছে। হাজী সাহেবেরা সেখানে গিয়ে চুমা দেয়। কেউ চুমা দিতে না পারলে, কারণ সেই জায়গায় প্রচন্ড ভিড় থাকে, আপনারা জানেন তোয়াফের সময়। এজন্য অনেকে দেখবেন দূর থেকে, দূর থেকে হাত দিয়ে খেয়াল করে দোয়া করে একটু চুমা দেয়, দূর থেকে অনেকে চুমা দেয়।
অনেকে ঠোঁট দিয়ে চুমা দিতে পারে না, ভিড়ের চাপে পড়ে দূর থেকে যখন ওই জায়গায় চক্র মারতে হয়, একটা করে দোয়া করবে, একটা করে চক্র মারবে। এই চক্র মেরে মোট 7 চক্র মারার পর ওই জায়গায় হাজী সাহেবেরা ওই হাজরে আসওয়াদে চুমা দেয়। যে পাথরটাই চুমা দেয় সেই পাথরটাও লাগিয়েছিল হযরত ইব্রাহিম খলিলুল্লাহ। যে পাথরটা তুলে নিয়ে এসেছিলেন যে জায়গা থেকে, সেই পাহাড়টা আজও আছে, যেটা হলো জাবালে আবু কুবাইস। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ তিনি পাথর লাগানোর পরে আল্লাহ পাকের দরবারে দোয়া করলেন, আল্লাহ সারা ওয়ার্ল্ড, সারা পৃথিবী থেকে আমার কোটি কোটি সন্তানেরা আসবে। যেহেতু ইব্রাহিম নবী ছিলেন জাতির পিতা, ইব্রাহিম নবীকে আমার আল্লাহ কম বেশি প্রায় 10টার মতো পরীক্ষা নিয়েছিলেন। প্রত্যেকটা পরীক্ষা ইব্রাহিম নবী উত্তীর্ণ হয়েছিলেন, পাস করেছিলেন। সেই ইব্রাহিম নবী আল্লাহর দরবারে দোয়া করছেন, মালিক সারা পৃথিবী থেকে, সারা ওয়ার্ল্ড থেকে যখন আমার আওলাদরা আসবে, আল্লাহ যে পাহাড় দিয়ে আপনি গোটা আরবকে ঘিরে দিয়েছেন, এই জন্য জাজিরাতুল আরব বলা হয়, মানে পাহাড়ে ঘেঁষা আরব, গোটা আরবটাই পাহাড়ে ঘেঁষা। বর্তমান আরব সরকার আধুনিক যন্ত্রকে কাজে লাগিয়ে পাহাড় কেটে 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 বিল্ডিং বানিয়েছেন, পাহাড় কেটে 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 রাস্তা বানিয়েছেন, সব পাহাড় কেটে কেটে। অথচ ওইখানে কোনো কিছু চাষ হয় না, ধান চাষ হয় না, আলু চাষ হয় না, সবজি চাষ হয় না, কিচ্ছু চাষ হয় না। কিন্তু ইব্রাহিম নবী দোয়া করেছিলেন, মালিক যে জাজিরাতুল আরব, গোটা আরব তো পাহাড়ে ঘেঁষা, সারা ওয়ার্ল্ড থেকে যখন আমার আওলাদরা আসবে, আল্লাহ কি খাবে? কথা শুনছি? আল্লাহ বললেন তাদের খাবার ব্যবস্থা আমি করে দেব। ইব্রাহিম নবী সে সময় আল্লাহকে বলছে, আল্লাহ এই সারা ওয়ার্ল্ড থেকে যখন, সারা পৃথিবী থেকে যখন আমার আওলাদরা আসবে, তওয়াফ করবে, আল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ খাবারগুলো তাদেরকে আপনি খাওয়াবেন। মহব্বতে হয় না একটু? পৃথিবীর শ্রেষ্ঠ খাবারগুলো আল্লাহ আপনি তাদেরকে খাওয়াবেন। এই জন্য হাজী সাহেবেরা ওই জায়গায় যান, মক্কা শরীফে যখন হাজী সাহেবেরা যায় জিজ্ঞাসা করে দেখবেন পৃথিবীর শ্রেষ্ঠ খাবারগুলো ওই মক্কা শরীফেতেই পাওয়া যায়। আপনি অবাক হয়ে যাবেন, একটা আপেল ওখানে খাবেন আর আমার একটা ইন্ডিয়ার আপেল খাবেন, দুটো আপেলের টেস্ট কিন্তু এক নয়। আপনি ওখানে একটা মৌসুমি লেবু খাবেন আর আমার ইন্ডিয়ায় একটা মৌসুমি লেবু, মোসামি লেবু খাবেন, দুটো লেবুর টেস্ট এক নয়।
আপনি একটা কমলা লেবু খাবেন আর ওইখানে একটা মক্কা শরীফে গিয়ে কমলা লেবু খাবেন, দুটো লেবুর কিন্তু টেস্ট এক নয়। তখন আপনার মনে পড়বে ইব্রাহিম খলিলুল্লাহর কথা, আল্লাহ তিনি তো দোয়া করেছিলেন শ্রেষ্ঠ খাবারগুলো আমার আওলাদদের খাওয়াবেন, আল্লাহ তাই শ্রেষ্ঠ খাবারগুলো আমি মক্কার জমিনে, আরবের জমিনে, মদিনার জমিনেতেই পাচ্ছি। কথা কিছু বুঝতে পারছেন কি বলছি? এই জন্য হাজী সাহেবেরা যারা যান, খাওয়া দাওয়া করলে আলাদা তৃপ্তি পান, মজা পান, জিজ্ঞাসা করে দেখবেন। এই জন্য ওখানে গিয়ে যদি একটু মৌসুমি লেবুর জুস খান আর ইন্ডিয়ার জুস খাবেন, মৌসুমি লেবুর জুস দুটো এক নয়। অথচ সেখানে কোনো লেবু চাষও হয় না, আপেল চাষও হয় না, আঙুর চাষও হয় না, সফেদা চাষও হয় না, অথচ গোটা পৃথিবী সারা ওয়ার্ল্ড থেকে সব থেকে তাজা খাবারগুলো সেখানে চলে আসে ফ্লাইটে করে। শ্রেষ্ঠ খাবারগুলো আরবের জমিনেই পাওয়া যায়। এটা ছিল ইব্রাহিম নবীর দোয়া। কথা কিছু বুঝতে পারছেন? সেই ইব্রাহিম খলিলুল্লাহ তিনি আল্লাহর দরবারে একদিন দোয়া করলেন, মালিক ও আমার রব, ও আমার স্রষ্টা, ও আমার সৃষ্টিকর্তা আল্লাহ, আল্লাহ আপনি গোটা পৃথিবীতে আল্লাহ নিয়ামত দিয়ে ভরিয়ে দিয়েছেন। আল্লাহ গোটা পৃথিবী আপনি নিয়ামত দিয়ে ভরিয়ে দিয়েছেন, যেটা আমাকে অবাক করে আল্লাহ, তাই আপনার শুকরিয়া আদা করে শেষ করতে পারি না। আল্লাহ সেই সময় বলেন, ইব্রাহিম চলো তোমাকে আমি আরো কিছু দেখাবো, যাও তুমি একটু সফরে বার হও, রওনা দাও, আমি তোমাকে আরো কিছু নতুনত্ব দেখাতে চাই। এই জন্য আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেছেন, কুল সিরু ফিল আরদি সুম্মা নজরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। কোরআন শরীফের ভিতরে আল্লাহ আয়াত দিয়েছেন, মাঝে মাঝে তোমরা ঘোরো, সাহের করো, বলে দেন, জানিয়ে দেন, সিরু তোমরা সাহের করো, ঘোরো, ফিল আরদি পৃথিবীর জমিনে, ফানজুর অতঃপর লক্ষ্য করো, দেখো, কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন, কেমন করে আল্লাহ ধ্বংস করেছেন, ধ্বংসপ্রাপ্ত জিনিসগুলো দেখো, আল্লাহর নিয়ামতগুলো তোমরা দেখো, তোমাদের ইমানটা তাজা হয়ে যাবে, আল্লাহর প্রতি তোমাদের ভালোবাসা, আন্তরিকতাটা বেড়ে যাবে। এখানে এমনও মানুষ বসে আছেন, দার্জিলিং এ যাওয়া মানুষ কি এখানে আছেন নাকি আমি জানি না। জীবনে কোনোদিন দার্জিলিং এ গেছেন এমন মানুষ এখানে আছেন? নেই? আছেন? মাশাআল্লাহ গেছেন। দার্জিলিং এ যখন গেছেন, কি অসাধারণ জায়গা না? কি অসাধারণ জায়গা! খালি চারিদিকে দেখছেন পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়। কিন্তু এই পাহাড়কে আবার আমার আল্লাহর কুদরতি ক্ষমতায় ফাটিয়ে পাহাড়ের ভেতর থেকে বেরিয়ে আসছে ঝর্ণা পানি। আপনি কি একবারও ভেবেছেন যে এটা কোনো মানুষের ক্ষমতায় কোলায় না? এটা কোনো মানুষের ক্ষমতায় হতে পারে না, এটা একমাত্র আমার মালিক স্রষ্টার ক্ষমতাতেই সম্ভব। এখানে এমনও মানুষ আছেন দীঘা বেড়াতে গেছেন, আপনি জানেন, আপনার ধারণায় কি আছে একটু জানি, দীঘা বেড়াতে গেলে নেকি হয় না গোনা হয়? যা বাবা, একটু কথাবার্তা বলেন না রে বাবা। দীঘা বেড়াতে গেলে ভাই গোলাপি কালারের জামা পরে আছে, ভাই বলছে পরিষ্কার ক্লিয়ার কাট কথাবার্তা, হুজুর গুনাহ হয়। সত্যি তাই, যাই পরিবেশ গুনাই হয়। এখন আপনাদের মতামত কি, আপনারা কি বলতে চান, দীঘা বেড়াতে গেলে গোনা হয় না নেকি হয়? পাপ হয়, তাই তো নাকি? আসল কথা পাপ হয়। আসেন আপনাদেরকে আমি বলি শোনেন, দীঘা যদি আপনি বেড়াতে যান, হ্যাঁ দীঘা বেড়াতে গেলে যেমন গোনাও হয়, আবার দীঘা বেড়াতে গেলেও নেকিও হয়। আপনি দার্জিলিং বেড়াতে গেলে গোনাও যেমন হয়, ফের নেকিও হয়। কেন? এই নেকি আর গোনাটা আপনার কাছে। আপনি যখন দীঘা বেড়াতে যাবেন, সুন্নতি লেবাস পরে, মাথায় টুপি দিয়ে, কসরের নামাজ আদায় করে যখন সমুদ্রের ধারেতে গিয়ে যখন এই পানির উচ্ছ্বাস, পানির ঢেউকে দেখবেন, পানির ঢেউ জোয়ার ভাটা দেখবেন, আপনি হতভম্ব হবেন, অবাক হবেন। অবাক হয়ে গিয়ে আমার মালিককে বলবেন, মালিক তুমি তো বলেছো মাঝে মাঝে তোমরা সাহের করো, ঘোরো ফিল আরদি, পৃথিবীর জমিনে, ফানজুর কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন, তুমি দেখতে বলেছো, ঘুরতে বলেছো বলে বেরিয়েছি। আল্লাহ, এই যে বিশাল সমুদ্র, এটা কোনো মানুষের তৈরি করা নয়, এটা হলো তোমারই তৈরি করা। আল্লাহ, তাই তোমার দরবারে শুকরিয়া আদা করে বলি আর একবার আলহামদুলিল্লাহ। যদি তুমি এই রকম ভাবে একবার শুকর গুজারি করতে পারো, করে নিতে পারো আলহামদুলিল্লাহ, আমার আল্লাহর নির্দেশে যাওয়ার কারণেতে ওই দীঘা বেড়াতে গেলেও আল্লাহ আপনার নেকির খাতায় একটা নেকি দিয়ে দেবে। তো আসতে বলবেন সুবহানাল্লাহ, এটা মহব্বতে হয় না।